আমি কিন্তু রং মিস্ত্রি নই, তারপরও Sanur অনেক টাকা বাঁচিয়েছি। ওই ওই আর কোনো কাজ নেই, গাছের ডালে রং করছে। নিজের কাজ নিজেই করাই ভালো, কারোর উপর ভরসা থাকে। হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। আমি কৃষ্ণা, Sanur Krishna ব্লগে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। আর এইদিকে দেখো রং নিয়ে বসে পড়েছি। আর এখন কয়টা বাজে জানো? এখন বাজে বারোটা। আজকে সকাল সকাল চান দান করে পুজো দিয়ে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে মাথার মধ্যে একটা প্লেন রেখেছি। জানো এই রঙগুলি অনেক দিন ধরে, অনেক দিন বলতে বেশ এক সপ্তাহ হবে, রং মিস্ত্রি দাদা একদিন এসে কাজ করে গেছে, এই টুকটাক কাজ কোনো মতেই করতে চায় না, তাদের দাম এতটা বেড়ে যায়। তো যাই হোক, সে কথা বলে লাভ নেই। আর এই রং মিস্ত্রি দাদাকে আবার খবর দেওয়া হয়েছিল আসবে আসবে বলে, টুকটাক কাজ যেন করতে চায় না। তো যাই হোক, Sanu এদিকে কোনো মাথা ঘামাচ্ছে না, রঙগুলি পরে পরে নষ্ট হচ্ছে। তাই আজকে আমি ডিসিশান নিয়েই নিয়েছি, আজকে আমিই দেবো। যদি Sanu আসে তো আসবে, না হলে নাই। এই দেওয়াল টেওয়াল যা রং করার আছে সব আমিই করে নেবো, মানে রঙগুলিকে কাজে লাগাবো আর কি। ফেলতে কষ্ট লাগে না, এতগুলি রং বেশি নাই, তারপরও মনে অনেকটা কষ্ট লাগে। আর মহিলারা যদি পারে, না পারে এরকম কোনো কাজ নেই। সংসারে রান্না বান্না ওই বলে নাকি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাকেই সবটুকুই করতে পারে। তো আমিও চেষ্টা করি, দেখা যাক কতটুকু করতে পারি। আর তোমরাও সঙ্গে থাকো। এদিকে দেখো রঙগুলি নিয়েছি, গুলে বলতে আগেই ছিল, এটাকে একটু মিক্স করে নিয়েছি আর কি, জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি, কীরকম শক্ত হয়ে গিয়েছিল। চলো এখন গাছের টবগুলি সরাবো, সরিয়ে লেগে যাবো কাজে, তোমরা সঙ্গে থাকো। প্রথমেই বলে দিয়েছি, গাছের ঢালা যদি ভুল করে একটা দুটো ভেঙে যায় কিছু কিন্তু বলবে না। বলছে কেন, কি হয়েছে জানো, এই উপরের জায়গাটা রং দিয়েছে, এই চিপা জায়গাটাই দেওয়া বাকি রয়েছে, শুধু একবার দিয়েছিল। এটাকে কি বলে জানো, এক পুষ, এক পুষ দিয়েছে। তো দ্বিতীয় পুষটা হচ্ছে আমি দিচ্ছি আর কি।
সরো সরো, আমি দিয়ে দিই, পারবে
তুমি এই চিপায় ঢুকতে পারবে?
না?
তাহলে
আবার রোদে থাকিস না, যা যা।
আমার হেল্পার দুইজন চলে আসলো, কিন্তু যদি বলি শরবত করে দাও, গ্লুকোজ গুলে দাও, সব করে দেবে, তারপর কথা শোনাবে। কিন্তু বলেছিলাম একা একা করতে, যদি বলি যে আমার আজকে হাত ব্যথা করছে, পা ব্যথা করছে, শুরু হয়ে যাবে আজকে রেডিও।
রং আরো কিছু রয়ে গেছে এই জায়গাটা দেওয়ার পরও। আর সম্রাট বলছে কি, বাবা আমাদের স্কুলের গাছের মধ্যে রং দিয়ে দে, তুমিও কুল গাছটাতে দিয়ে দাও। আমি বললাম যে ভালো বুদ্ধি তো, দিয়ে দিই, দেখি কিরকম হয়।
এই জায়গাটা হচ্ছে বেকায়দা জায়গা, কোনো মতেই দেওয়া যায় না রং। ঢুকেছিলাম ব্যথা বুথা।
আর ওরাও এই জায়গাটায় দিল না, একবার ব্রাশ করেছে আর করেনি। নিয়মে তো দুইবার দিতে হয়, না হলে রংটা নষ্ট হয়ে যায়।
হুম,
আর গাছের টপে যখন জল দেওয়া হয় নিচ দিয়ে জল পড়ে আর এই জায়গাটি শেওলা হয়ে যায়। বৃষ্টির সময় তো মানে একদম বাজে অবস্থা, তার জন্য আবার দিতে হয়, রং করতে হয়,
দুইবার দিতে হয়, না হলে রংটা বসে না ভালো করে।
না রংটা বসে না। তো যাই হোক, এই জায়গাটা দিয়ে হ্যাঁ
ঢুকেছিলাম আমি, যা একটা ব্যথা পেয়েছি মাথায়, আবার চলে আসলাম।
ঠিক আছে, ব্যথা পেয়েছে, ভালো হয়েছে।
হুম, ভালো তো হবেই।
আমি ঢুকতে পারলাম না, ও ঢুকলো। ছোট্ট মোট্ট মানুষ তো ঢুকে যায়।
নিজের কাজ নিজেই করাই ভালো, কারোর উপর ভরসা থাকা ভালো না। তাহলে এইভাবেই পরে থাকতে হবে রঙগুলিকে।
আর মিস্ত্রিও এই ছোট্টখাট্ট কাজের জন্য আসতেই চায় না,
ওদের দাম অনেকটা বেড়ে যায়। বলছে কি সারাদিনের মজুরি দিতে হবে, এক দেড় ঘন্টার কাজ বলো তো। হ্যাঁ, আমি করব, আমাকে দিয়ে দিও মজুরিটা।
আমরাই করে নি। ঠিক আছে, বাহ, যেখানে পারছো সেখানেই লাগিয়ে দিচ্ছ রং।
নষ্ট করবো না, এক ফুটা রং নষ্ট করবো না। ফুটা বলতে ভুল হবে, কত ফুটা পড়ছে নিচে। নষ্ট করে লাভ আছে, নিয়েছি যেহেতু দিয়ে দিই, দেখতে তো ভালো লাগছে তাই না?
আর রাতের বেলা বলবে আহ উ কি ব্যথা, শরীরে ব্যথা করছে।
সকালবেলার দিকে এনার্জি থাকে অনেকটা বেশি, দিন শেষে এনার্জি শেষ।
গোরে গোরে গাল লাল পিলা হো গেয়া তোমারা।
দেখো কিভাবে ভরছে, ভালো করে দিতে পারছি না কিন্তু তারপরেও দিয়ে নিচ্ছি আর কি, কিছু করার নেই, রং নষ্ট করতে পারবো না।
তোমাকে কে বলেছে দিতে?
বারবার একই কথা বলছি। দেখো কতগুলি পড়েছে, ঢেকে রেখেছি কেউ যেন দেখতে না পায়, কিন্তু আবার বলেও দিয়েছি। রোদ্রুয়ে লাল হয়ে গেছে, রোদ্রুয়ে প্রচন্ড রোদ্রু দিয়েছে আজকে।
দেখো কত টাকা বাঁচিয়ে দিচ্ছ, আবার রং ফেলছো।
হুম, তুমি পাতলা করে গুলে দিয়েছো, আবার বলে আমি, হ্যাঁ আমি মনে মনে ভাবছি আমিই ফেলছি, না না এই রংটাই পাতলা হয়ে গেছে বেশি।
আমি পাতলা করে গুলে দিয়েছি, এটা মিস্ত্রির যেরকম গুলা ছিল গুলে দিয়ে গিয়েছিল সেরকমই ছিল, আমি কিছু করিনি।
দেখো কতগুলি পড়ছে, ভালো করে দিতে পারছি না।
তো সেই জায়গার নিচটা দেওয়া হয়ে গেছে, এখন তুলসী মন্দিরটা দেবো। তুলসী মন্দিরটা দিয়ে আর অল্প একটু রং বাকি থাকবে, তারপর এই জায়গাটা দিয়ে দেবো। এই জায়গাটা রং দিয়েছিল কিন্তু প্রথমে, তারপর বৃষ্টির জল যেদিন দিয়েছিল সেদিনই বৃষ্টি এসেছিল, তার জন্য বৃষ্টির জল পড়ে কীরকম হয়ে গেছে। আর এই জায়গাটা রং দিয়েছিলাম ফোটা ফোটা পড়ছিল, পায়ে লেগে লেগে বাজে হয়ে রয়েছে। তো এই জায়গাটা দিয়ে একবারে গুছগাছ করে নেব। আর এদিকে আসলো Sanu, অল্প একটু রং বাকি ছিল, বলছে আমি দিয়ে নি। বলছে না না তোমার দিতে লাগবে না, আমি দিতে পারবো। বলছে আমাকে ছাড়া তোমার উদ্ধার নেই। মুচকিয়ে মুচকিয়ে হাসছে, কথা বলছে না।
অ্যাকচুয়ালি অনেক টাকা বাঁচিয়ে দিয়েছে তো বোঝা যাচ্ছে।
আমাকে দিয়ে দিও সেই টাকাটা।
হ্যাঁ, রং অর্ধেক ফেলে দিয়েছে।
ভালো কিছু করতে নেই, ভালো কিছু করতে নেই, কথা সেই শোনাবে। যদি রংটা শুধু এমনি ধুয়ে ফেলে দিতাম তাহলে ঠিক হতো। ওই ওই আর কোনো কাজ নেই, গাছের ডালে রং করছে ছেলের মতো।
কি করবো, সুন্দর দেখা যাবে। সম্রাট বলছে বাবা গাছের ডালগুলিতে রং করে দাও, সুন্দর লাগবে। তার জন্য বৃষ্টি আসছে, ধুয়ে যাবে, তাড়াতাড়ি করো।
হুম, আমার ছেলে আর আমি এরকম কোনো কাজ বাদ নেই যে আমরা মা ছেলে করতে পারি না। সম্রাট দেখো তুলে নিয়ে আসলো মাকে হেল্প করার জন্য, কাজ তো করছে, ওর কাজ ছাড়া আমার শেষ হবে না।
কয়টা তুলি নিয়ে এসছে দেখো, আরেকটা তুলি নিয়ে এসছে তুলিগুলিকে শেষ করার জন্য। দুইটা তুলি নিয়ে আসলি মাকে হেল্প করতে। ও
কাজ করে কাজ করে, বুঝলে, রং দিবে, রঙের কাজ করবে।
দাও আমি করে দিই। দুই হাতে দুইটা তুলি নিচ্ছে।
আমরা সব পারি মা ছেলে,
বাবা দেখো অবস্থা, দুই হাতে সব্যসাচী হয়ে গেছে, সব্যসাচী।
আমরা সব পারি, সব পারি মা ছেলে। অনেক তো কাজ হয়েছে, এবার তো কিছু খাওয়াতে বলো, গ্লুকোজ গুলে দাও না।
লোকো আমি দিলে তুমি খেতে পারবে না, ফ্রিজের জল এনে দিয়ে খেয়ে নাও।
আচ্ছা দাও, যেটা যেটা দিবে সেটাই খাবো।
দেখো কিরকম হয়েছে।
অনেকটা তেষ্টা পেয়েছে। হুম, রংটা কাজে লেগেছে।
আর নেই।
হুম,
তোমার তুলসী মন্দিরে এখনো রং দেওয়া হয়নি।
বন্ধুরা বলেছিলাম না চানে চলে যাবো, এখন কয়টা বাজে জানো? সাড়ে পাঁচটা বাজে। পুরো বাড়ি রঙিয়ে দিয়েছি, দেখো গেট থেকে শুরু করে ফুলের টব সব কিছু রঙিয়ে রং করে দিয়েছি, রঙিয়ে রাঙিয়ে দিয়েছি। আরে বাবা, Sanu আমাকে গ্লুকোজ তো করে খাওয়ালো না, ফ্রিজের জল এনে খাওয়ালো। বলছে সন্ধ্যার সময় নাকি দারুণ একটা চমক দিবে। তো যাই হোক, এই শুনে মনের এনার্জি যেন আরো বেড়ে গেছে। তো এদিকে
হ্যাঁ হ্যাঁ, এখন বের হবো তো।
তো এদিকে বসে গেছি আর কি, তুলসী মন্দিরটা আজকেই করে নি। আর আরো জানো, এই দেখো হলুদ কালারটা মিশিয়েছি, অনেকটা কালার বাকি রয়েছে। আজকে শুধু এটাই করবো, তারপর চানে যাবো। এদিকে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছা হয়নি, সকালবেলা মুছেছিলাম, কিন্তু সম্রাট বারবার যাচ্ছে আসছে, তার জন্য ঘর কীরকম হয়ে রয়েছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করেনি, বৃষ্টি যদি আসে সব ধুয়ে চলে যাবে।
আর বাকি রং দিয়ে টবগুলিকেও রঙিয়ে দিয়েছে।
আর বলো কিন্তু, আর বলো কিন্তু কিরকম হয়েছে। আমি কিন্তু রং মিস্ত্রি নই, তারপরও শানুর অনেক টাকা বাঁচিয়েছি।
এই দেখো আকাশের অবস্থা, অন্ধকার করে বৃষ্টি আসছে। ওয়াও কৃষ্ণা, তাড়াতাড়ি করো, বৃষ্টি আসছে কিন্তু।
হুম হুম
আমি বের হই তাহলে।
যাও।
সম্রাট ঘুমিয়ে গেছে। এই দেখো আমাদের সন্ধ্যার টিফিন হচ্ছে চাউমিন।
আর সম্রাটের হচ্ছে চাট, সম্রাট চাট খেতে ভালোবাসে।
হ্যাঁ, সম্রাট চাউমিন খাবে না, চাট খেতে ভালোবাসে। আর আমাদের হচ্ছে চাউমিন। আর মার জন্য চাউমিন এনেছি, মা উপরে বসে খাচ্ছে।
বৃষ্টি শুরু হয়েছে কিন্তু বাইরে।
হ্যাঁ, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আজকে আমার পারিশ্রমিক হচ্ছে চাউমিন, টাকা পয়সা তো আর দিবে না। আর এখন এটা খেয়ে একটা ব্যথার ট্যাবলেট খাবো, কোমরের ব্যথা যা হচ্ছে তা বলে তো আর লাভ নেই। এখন যদি বেশি বলি শানুর বকা তো নিশ্চিত শুনতে হবেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, tata. বাবা কেমন হয়েছে? টাটা।